D Graphics বিডির পক্ষ থেকে আমি ডালিম মেহেরবান আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি কিভাবে পেমেন্ট রিকোয়েস্ট পাঠাতে হয় বায়ারকে সেটা আমি দেখাবো। প্রথমে এটা আপনারা দেখতে পাবেন। হ্যাঁ, এখন অ্যাড পেমেন্ট মেথড, এখানে গিয়ে ব্যক্তির ক্ষেত্রে ইন্ডিভিজুয়াল এবং কোম্পানির ক্ষেত্রে কোম্পানি লেখা থাকবে। যেহেতু আমি ব্যক্তিকে পাঠাবো, ক্লায়েন্টের কাছ থেকে ক্লায়েন্টের নাম, first name, last name, email number এবং কোন দেশ সেটা আপনি জেনে নেবেন এবং তার পার্সোনাল ইনফরমেশন নিয়ে নেবেন। নেওয়ার পরে পেওনিয়ারে আপনারা first name, last name, email number এবং কান্ট্রি সিলেক্ট করে দিলেই আপনারা পেমেন্ট রিকোয়েস্ট পাঠাতে পারবেন। আরও কিছু প্রসেস রয়েছে, আমি ধীরে ধীরে সব কিছুই আপনাদের দেখাবো। এরপরে নেক্সট বাটন ক্লিক করলেই আরও কিছু অতিরিক্ত অপশন আসবে আপনাদের সামনে। এখানে ডেট থাকবে, আপনারা ক্লায়েন্টের ইচ্ছা মতো ডেট দিবেন। এখানে বসাতে হবে কত ডলারে পেমেন্ট রিকোয়েস্ট পাঠাচ্ছেন, একটা ডিসক্রিপশন দিতে হবে। আমিও যথারীতি ডিসক্রিপশন দিয়ে দিলাম। তো এখন দিব তারিখটা, তারিখ দিলাম, অন্তত 2 দিন সময় দিলাম D Graphics BD. এখন নেক্সট বাটন চাপলেই এখানে আরও কিছু তথ্য চাইবে। আপনি চাইলে ইনভয়েস দিতে পারেন, ইনভয়েসটা দিলে অনেক ভালো। আমি ইনভয়েস করে রাখছি ক্লায়েন্টকে দেওয়ার জন্য। একই প্রসেস আমি দুইবার দেখাবো আপনাদের, যাক বিষয়টা ক্লিয়ার হওয়ার জন্য। এই যে ইনভয়েসটা দিয়ে দিলাম, একটা ইনভয়েস দিতে হবে। যদি আপনি ডিজাইনার হয়ে থাকেন তাহলে একটা ইনভয়েস তৈরি করা আপনার জন্য কোনো ব্যাপারই না। তো ইনভয়েসটা কিভাবে দিতে হবে সব কিছু আমি বলবো। এবার এই যে পেমেন্ট লিঙ্কটা কপি করে ক্লায়েন্টকে পাঠিয়ে দিতে হবে। হোয়াটসঅ্যাপে ক্লায়েন্ট রয়েছে, সিকিউরিটির জন্য আমি সব কিছু দেখাচ্ছি না। এই যে ক্লায়েন্টকে পাঠিয়ে দিলাম। এখন ক্লায়েন্টের সাথে আন্তরিক হলে কিছুক্ষণের মধ্যে ক্লায়েন্ট যে পেমেন্ট করছে সেই পেমেন্টের স্ক্রিনশট আপনাকে দিয়ে দিবে। আশা করি আমার ক্লায়েন্ট স্ক্রিনশট দিয়ে দিবে এবং লিঙ্কটার মধ্যে ক্লিক করলে ক্লায়েন্ট এই ধরনের একটা ইনফরমেশন পেয়ে যাবে। আমি যে পেমেন্ট $45 পাঠিয়েছি সেই রিকোয়েস্টটা এই যে Payoneer online payments, you have a new payment request from D Graphics BD, $45 একটা পেমেন্ট রিকোয়েস্ট পাঠানো হয়েছে। ক্লায়েন্ট এই যে ক্লায়েন্ট অলরেডি পেমেন্ট পাঠিয়ে স্ক্রিনশট দিয়ে দিছে, এই যে স্ক্রিনশটটা। আবার ক্লায়েন্ট কোন ব্যাংক থেকে পাঠিয়েছে সেটাও কিন্তু ক্লায়েন্ট আমাকে স্ক্রিনশট দিয়ে বুঝিয়ে দিল। তো দ্বিতীয় স্টেপে এখন আর ইন্ডিভিজুয়াল বা কোম্পানি আসবে না। এই যে আমি পেমেন্ট পেতে ক্লিক করলাম, ক্লিক করার পরে আমি আচ্ছা, গেট পেডে গিয়ে পেমেন্ট রিকোয়েস্টে আবার ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে আমি আমার পুরাতন ক্লায়েন্টকেই আবার পেমেন্ট রিকোয়েস্ট পাঠাবো। এটা আরেকটা, এই যে পেমেন্ট রিকোয়েস্ট পাঠাচ্ছি, এখন আর কিন্তু এগুলো ইনফরমেশন চাইলো না। তার নাম পূর্বেই দেওয়া আছে, 50 USDT, USD $50 একটা ডিসক্রিপশন দিলাম এবং 2 দিন সময় দিয়ে আমি ইনাকেও একটা পেমেন্ট রিকোয়েস্ট পাঠিয়ে দিব। এই যে ভিডিওটি আপনি সম্পূর্ণ দেখবেন, তাহলে বিষয়টি বুঝতে পারবেন কিভাবে পেমেন্ট রিকোয়েস্ট পাঠানো হয় এবং বিকাশ আপ উপায়ে কিভাবে আমি অর্থটা নিচ্ছি শেষ পর্যন্ত আমি দেখাবো। এই যে একটা ইনভয়েস দিয়ে দিলাম, পেমেন্ট রিকোয়েস্ট পাঠিয়ে দিলাম। এখন পেমেন্ট রিকোয়েস্টে ক্লিক করার সাথে সাথে আমাকে একটা লিঙ্ক দেওয়া হয়েছে, এই লিঙ্কটা আমি এখন কপি করে এই যে ক্লায়েন্টকে পাঠিয়ে দিলাম। এখন আমি আপনাদের দেখাবো যে কিভাবে ইনভয়েসটা আমি করছি। ইনভয়েস প্রথমে দিয়েছি D Graphics BD, আমার লোগোটা দিয়েছি, ইনভয়েস নম্বর, ইনভয়েস কতটা এ পর্যন্ত ইনভয়েস আমি পাঠিয়েছি সেটা সিরিয়াল দিয়ে দিয়েছি, ইনভয়েস ডেট, হ্যাঁ কত তারিখে ইনভয়েসটা করতেছি, জুলাই 10, 2025, এবং ডিউ ডেট ক্লায়েন্ট 2 দিন সময় দিয়েছি ক্লায়েন্টকে, এই যে জুলাই 12, 2025। এখন বিল্ড বাই এবং বিল্ড টু, হ্যাঁ বিল্ড বাই হচ্ছে কি আমার ঠিকানা থাকবে এবং বিল্ড টু এখানে হচ্ছে ক্লায়েন্টের ঠিকানা থাকবে। আমার নাম মেহেরবান আলী, দিনাজপুর, রংপুর, বাংলাদেশ। ইমেল নাম্বার দিয়েছি এবং ফোন নাম্বার দিয়েছি। এভাবে ক্লায়েন্টের নাম থাকবে, ইমেল থাকবে এবং ক্লায়েন্টের ঠিকানা থাকবে। এখন এখানে এটা দিতেও পারেন, না দিতেও পারেন, আরও একটু সিম্পল করতে পারেন, বাট আমি প্রজেক্টের নাম দিয়েছি। আমি প্রজেক্টের নাম দিয়েছি divine range custom T shirt design final due payment. হ্যাঁ, এখানে সিরিয়াল নাম্বার দিয়েছি, প্রোডাক্ট ডিসক্রিপশন দিয়েছি, কোয়ালিটি, প্রাইস আর টোটাল অ্যামাউন্ট। এখন টোটাল অ্যামাউন্ট বা সার্ভিস ফি আমার $96 আর দুইটা ডিজাইন এটা, আর পেমেন্ট প্রসেসিং চার্জ হচ্ছে $4 করে। তো এখানে টোটাল $100 একটা কাজ ছিল, $50 পেমেন্ট আমাকে অ্যাডভান্স করে দিয়েছিল ক্লায়েন্ট। সেটার জন্য আমি একটা ইনভয়েস পাঠিয়েছিলাম, বাট আমি দেখাচ্ছি ফাইনাল পেমেন্টের একটা ইনভয়েস আমি দেখাচ্ছি কীভাবে ফাইনাল পেমেন্টের ইনভয়েসটা করেছিলাম। এখন দেখেন ফাইনাল ডিউ পেমেন্ট হচ্ছে 48, আমি আরও মানে $50 ডিউ ছিল, এই $50 ডিউয়ের জন্য আমি ইনভয়েসটা ফাইনাল পাঠাচ্ছি।
Final due payment $48, payment processing fee হচ্ছে $2, এভাবে টোটাল $50। এখন আমি একটা টার্মস অ্যান্ড কন্ডিশন লিখে দিয়েছি, সেটা হচ্ছে যে this is the final due payment for the completed custom T shirt design project, full delivery has been made and both designs have been approved, please make the final payment to complete the project. এভাবে আমার সিগনেচার দিয়ে তাকে এইভাবে আমি কিন্তু ইনভয়েসটা পাঠিয়ে দিয়েছি বা ইনক্লুড করে দিয়েছি। এখন আমি দেখাবো বিকাশ থেকে কিভাবে পেওনিয়ারে আপনি লিঙ্ক করবেন। এজন্য আপনাকে রেমিটেন্স অপশনে আসতে হবে, এসে আপনাকে পেওনিয়ারে ক্লিক করতে হবে। এরপরে অবশ্যই আপনাকে payoneer অ্যাকাউন্ট পূর্বে খোলা থাকতে হবে। এরপরে আপনাকে আপনার payoneer অ্যাকাউন্ট লিঙ্ক করুন এই অপশনে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে একটু ওয়েট করতে হবে। এখানে আপনার একটু ওয়েট করার পরে আপনার ইমেল এবং পাসওয়ার্ড চলে আসবে। সেখানে আপনাকে ইমেল, যে ইমেল দিয়ে আপনার payoneer খোলা আছে এবং পাসওয়ার্ড দিয়ে আপনাকে কিন্তু বিকাশে লিঙ্ক করতে হবে। ঠিক সেম প্রসেস কিন্তু উপায়ের ক্ষেত্রেও তা। যেহেতু বিকাশ সবাই ব্যবহার করে তাই বিকাশের ক্ষেত্রে আমি দেখাচ্ছি, কিন্তু আমি উইথড্র দেই উপায়ে। তো ঠিক সেম প্রসেসই কিন্তু উপায়ে এভাবেই আপনাকে অ্যাকাউন্ট লিঙ্ক করতে হবে। এখানে আমার ইমেল এবং পাসওয়ার্ড আমি দিচ্ছি লিঙ্ক করার জন্য। তো একটু অপেক্ষা করতে হবে, এই যে কয়েকবার কনফার্ম করতে হবে যে আমি শিওর কিনা। এই যে আমি পেওনিয়ারের সাথে লিঙ্ক করার জন্য আমি আমার ইমেল এবং পাসওয়ার্ড দিয়ে সাইন ইন করলাম। করার পরে একটু অপেক্ষা করতে হবে। অপেক্ষা করার পরে আপনার মোবাইলে একটা ওটিপি আসবে। এই ওটিপি দিয়ে ভেরিফিকেশন কমপ্লিট করার পরেই কিন্তু আপনি আপনার পেওনিয়ারের সাথে বিকাশ কিন্তু লিঙ্ক করে ফেললেন। এটা টু স্টেপ ভেরিফিকেশন, এটা আপনি চাইলে উঠাও দিতে পারেন, মাঝে মধ্যে প্রবলেম করে টু স্টেপ ভেরিফিকেশন কোডটা আসতে দেরি করে, এই জন্য অনেক সময় লেন্দি হয়ে যায়। তো আপনি চাইলে টু স্টেপ ভেরিফিকেশনটা উঠিয়ে দিতে পারেন। এখন আমি আপনাদের এখন আমি আপনাদের দেখাবো যে এই যে $50 যে পেমেন্ট রিকোয়েস্ট পাঠিয়েছিলাম আমি, তা আমার payoneer অ্যাকাউন্টে জমা হয়ে গেছে। তো এই যে আমি payoneer অ্যাকাউন্ট থেকে আমার এখন উপায়ের মধ্যে আমি কিন্তু এই নিয়ে আসব। আমি বলেছিলাম বিকাশে যে লিঙ্ক করেছিলাম, তো ঠিক সেইভাবেই লিঙ্ক কিন্তু উপায়ে করা যায়। এই যে আমার উপায়, এটা উপায় অ্যাপস। তো এই উপায় অ্যাপসে কিন্তু এই যে payoneer যে অপশনটা আছে, এই যে payoneer, এই পেওনিয়ারে ক্লিক করলে কিন্তু এখান থেকে ঠিক বিকাশের মতোই আপনি লিঙ্ক করতে পারবেন payoneer to bkash। তো payoneer to উপায় ঠিক এভাবেই আমি লিঙ্ক করেছি আমার ইমেইলটা এবং পাসওয়ার্ডটা দিয়ে, এবং ওটিপি আসার পরে এটা লিঙ্ক হয়ে যাবে। তো লিঙ্ক হলে কি হবে যে আপনার payoneer যে $50 দেখাচ্ছে, ঠিক উপায়, এই যে উপায়ে আপনার $50 দেখাবে, ঠিক উপায়েও এই যে $50 দেখাবে। এটা এখন আপনি চাইলে সহজে উপায় থেকে আপনি সেল করতে পারবেন। তো কীভাবে এই $50টা আমি এই উপায়ে এখন সেল করব, এজন্য এই যে $50 বা ইউএসডিটিতে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এখানে আপনাকে উইথড্র বা কতটুকু কত ডলার আপনি উইথড্র করবেন সেটা আপনাকে লিখতে হবে। এখানে যেহেতু আমি $50 উইথড্র করব, তো সেটা আমি লিখে দিলাম $50 উইথড্র করব। তো রেফারেন্স হিসাবে লিখতে পারেন ফর ডিজাইন সার্ভিস। আমি ডিজাইন সার্ভিসের জন্য ডিজাইন সার্ভিস। তো যাই হোক, আপনারা বিভিন্ন বিষয়ে লিখতে পারেন। তো এই $50টা কী জন্য আমি উঠাচ্ছি, তো সেটা ডিজাইন সার্ভিসের জন্য আমি উঠাচ্ছি। ওঠার পরে ওকে, বারবার চেক করে দেখবেন যে $50 উত্তোলনের পরিমাণ 50। আমি এখন সামনে বাটনে ক্লিক করলাম। তো এখানে আমার 121 টাকা 15 পয়সা করে রেট দিয়েছে। এই যে এক ইউএসডিটি সমান সমান 121 টাকা 15 পয়সা, মানে বাংলাদেশি টাকায়। তো এখন আমার $50-এর দাম বা প্রাইস আসতেছে প্রায় 5936.52 টাকা। তো এই টাকাটা আমার payoneer অ্যাকাউন্টে যোগ হয়ে যাবে। তো আমি একবার payoneer অ্যাকাউন্টটা চেক করে আসি যে আমার ব্যালেন্স কত আছে। বর্তমান ব্যালেন্স আমার হচ্ছে 935 টাকা 85 পয়সা রয়েছে, ঠিক আছে। তো বর্তমান ব্যালেন্স আমার এই টাকা রয়েছে। তো আমি এখন আবার এই পেওনিয়ারে যাই। পেওনিয়ারে যাওয়ার পরে এই যে $50 ক্লিক করি। ক্লিক করার পরে এই যে অ্যামাউন্ট 50 উইথড্র, মানে $50 উইথড্র করব। Reference for design purpose, for design ওই সার্ভিস, ফর ডিজাইন সার্ভিস আমি $50 উইথড্র করব। এই যে আমি ক্লিক করলাম, এই যে আমার অ্যামাউন্ট দেখাচ্ছে 5936.52, মানে বাংলাদেশি টাকা। এক USDT সমান সমান 121 টাকা 15 পয়সা, ঠিক আছে। এখন টাকা উত্তোলন করুন, এখানে ক্লিক করতে হবে। টাকা উত্তোলন করুন, এখানে টাকা উত্তোলন করুন। এখানে ক্লিক করার পরে আপনাকে আপনার পাসওয়ার্ডটা বসিয়ে দিতে হবে। দেওয়ার পরে আপনাকে পুনরায় দেখাবে যে payoneer উইথড্রয়াল, এটা বাতিল করলেও করতে পারেন। এখানে দেখতেছে payoneer প্রতিষ্ঠান ট্রান্সফার অ্যামাউন্ট 50 USDT, 50 USD, আর এখানে কত টাকা পাচ্ছি আমি 5936.52 এটা, আর রেট হচ্ছে 121 টাকা 15 পয়সা। এখন যদি আমি এটা স্লাইড করে দেই, এদিক থেকে ওই দিকে দেই, দেখেন এই স্লাইড করে দিলে কিন্তু আমার এই টাকাটা আমার উপায়ে কিন্তু অ্যাড হয়ে যাবে, মানে আমি উপায় থেকে অ্যাড হয়ে যাবে। আর এখান থেকে $50 যে পেওনিয়ারে আছে এটা কিন্তু কেটে নেবে। এই যে অলরেডি আমার ব্যালেন্স এত টাকা, এই যে মেসেজও চলে আসে। এই যে এখন হোমে ফিরে যাই, এখন দেখি আমার ব্যালেন্সটা অ্যাড হয়েছে কিনা। এই দেখেন আমার ব্যালেন্সটা কিন্তু অ্যাড হয়ে গেছে। এভাবে একদম খুব সহজে payoneer থেকে উপায় বা বিকাশে আপনার টাকাটা নিয়ে আসতে পারবেন। একদম ক্লায়েন্টের কাছ থেকে পেমেন্ট রিকোয়েস্ট পাঠিয়ে ক্লায়েন্ট যখন ডলারটা আপনাকে সেন্ড করবে পেওনিয়ারে, payoneer থেকে আপনি আবার বিকাশ বা উপায়ে নগদে খুব সহজে কিন্তু নিয়ে আসতে পারবেন। এখন যদি আমি এটা রিফ্রেশ দিই তাহলে কিন্তু আমার এই ডলারটা থাকবে না। এই যে রিফ্রেশ দেওয়ার পরে কিন্তু এই ডলারটা কিন্তু পেওনিয়ারে আর থাকবে না, কারণ এই ডলারটা আমি কিন্তু উইথড্র করে ফেলেছি। এই যে এখন সেন্ট 5 সেন্ট। এবং এখানে দেখেন কর্তন করা হয়েছে উপায়ে আজকে 25 তারিখ 25শে জুলাই, এই যে $50 আমি এই পেমেন্ট টু উপায় আমি কিন্তু উইথড্র করে ফেলছি, আর এখানে কিন্তু $50 কেটে নিয়েছে। সো এইভাবে আপনারা খুব সহজে ক্লায়েন্টকে পেমেন্ট রিকোয়েস্ট পাঠিয়ে ক্লায়েন্টের সার্ভিস, মানে যেই সার্ভিসের জন্য আপনি পেমেন্ট রিকোয়েস্ট পাঠিয়েছেন সেটা কমপ্লিট করলেই কিন্তু আপনি কিন্তু ক্লায়েন্ট আপনাকে দিয়ে দিবে। এভাবে আমি যে উইথড্র করলাম, আমার মেইলেও একটা ইমেল নোটিফিকেশন দিয়েছে, মোবাইলেও মেসেজ দিবে, চতুর্দিকে আপনাকে জানাই দিবে যে আপনি $50 উইথড্র করলেন। এবং ক্লায়েন্ট যদি আপনাকে পেমেন্ট করে, এভাবে আপনাকে ইমেলের মাধ্যমে অটোমেটিক payoneer জানিয়ে দিবে যে আপনার এই $50 বা $100 আপনার পেওনিয়ারে অ্যাড হয়েছে। সো ভিডিওটি কেমন লাগলো? যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আরও নতুন নতুন ইনফরমেশন আমি দিয়ে দিব এখানে। আর সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।